এই তো দেখতেই পারছেন আমার পকোড়াগুলো পারফেক্ট হয়েছে, কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু দারুণ। এইরকম পকোড়া কে খেতে না চায় বলুন, দেখলে জিভায় জল এসে পড়ে, এতটা স্বাদ এই Chicken পকোড়াটা। তো জানি না আপনারা কীভাবে বানান, তো আমি যেভাবে বানাই আর কি শেয়ার করলাম। তো দেখতেই পারছেন আমার পকোড়াগুলোর ভিতরে কতটা সুন্দর হয়ে গেছে আর অনেকটাই স্বাদ। তো চলুন কিভাবে কি করতেছি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। সাজিনা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। তো পুরো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আর অবশ্যই দেখে নেবেন। তো দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যে প্রান্তে দিকে আজকে আমার ভিডিও দেখতেছেন বা দেখবেন, আশা করছি সকলে আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আমি সাজিনা আছি আপনাদের সাথে, অনেক ভালো, অনেক সুস্থ। তো কথা না বাড়িয়ে চলুন, তো দেখতেই পারলেন তো অনেক সুস্বাদু একটি রেসিপি নিয়ে চলে আসছে আজকে আপনাদের মাঝে। তো আশা করছি এই রেসিপিটা আপনাদের উপকারে আসবে আর ভালো লাগবে। তো ভালো লাগলে একটি লাইক দিয়ে ভিডিওটা পুরোটা দেখে নেবেন, তো সাবস্ক্রাইব করবেন। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার পর অল নোটিফিকেশন প্রেস করে দিবেন। তো পরবর্তী আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যাবে, তো সবার আগে ভিডিও আপনি নিজেই দেখতে পারবেন সুযোগ সুবিধা বুঝে। তো চলুন, আজকে হয়তো দেখতেই পারলেন তো আমি কি বানাইতে চলতেছি। তো আজকে এখন বানাবো Chicken ফ্রাই। তো সেটা করব কিভাবে করি সব কিছু জানতে হলে আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে হবে, তবে বুঝতে পারবেন, তো শিখতেও পারবেন। তো বাসায় বানিয়ে অবশ্যই খাবেন, তো ট্রাই না করলে তো বুঝতে পারবেন না, তাই না? তো অবশ্যই আপনারা ট্রাই করবেন বাসায় এগুলো Chicken ফ্রাই বানিয়ে খেতে। তো অনেক দারুণ, কি বলবো, অনেকটা স্বাদ, অনেকটা আমি খেয়ে অবাক হয়ে গেছি, এতটা স্বাদ। তো কথা না বাড়িয়ে চলুন তাহলে যাওয়া যাক। আর আমার ভিডিওটি প্রতিদিন যারা দেখেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ছোটো ছোটো করে কমেন্ট করে আমার প্রিয় আপুরা, তাদেরকেও আমার অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসার অভিনন্দন রইল। তো আমার কমেন্ট করার জন্য। আর এই ভিডিওটা কীরকম লাগছে অবশ্যই ছোট্ট একটি কমেন্ট করে ভিডিও শেষে জানিয়ে দেবেন মতামতটা ভালো লাগলে। তো বেশি ভালো লাগলে ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন আমার ভিডিওগুলো। তো চলুন কথা না বাড়িয়ে এবার চলতেছি রান্নার কাছে যাইতেছি। তো কী কী রান্না করছি, কিভাবে করছি সব কিছু দেখতে হলে এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন।
এই তো ফাইনালি চলে আসলাম। এখানে দেখতেই পারছেন হাড় ছাড়া মুরগির মাংস নিয়েছি। তো এখানে নিয়েছি 50 গ্রামের মতো। তো আর এখানে দিয়ে দিলাম একটা ডিম ফাটিয়ে আর পরিমাণ মতন হলুদের গুঁড়ো, দেখতেই পারছেন। এবার দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো।
এগুলো দিয়ে দিব। আর এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। তো যে যেভাবে ঝাল পছন্দ করেন সেইভাবে ইউজ করবেন। তো আমার ঝাল অনুযায়ী দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি। তো আমি কাঁচা লঙ্কাটা দেই নাই, স্কিপ করে গেছি, যাতে ছোটো বাচ্চা আছে তারা হয়তো কাঁচা লঙ্কাটা খেতে পারবে না, তো কামড় লাগলে কান্না করবে, তার জন্য আর কি স্কিপ করে গেছি। আর ফাইনালি 2 কাপ ময়দা দিয়ে আমার এই ডোটা তৈরি করা হয়ে গেছে, দেখতেই পারছেন কতটা কালার। তো আর এইখানে চুলায় একটা প্যান বসিয়ে তেল গরম করতে দিয়েছি, দেখতেই পারছেন। তো তেলটা আমার অলরেডি গরম হয়ে গেছে। তো আমি এখন একটা একটা করে শেপ করে এখানে দিয়ে দিব পকোড়াগুলো। তো দেখতেই পারলেন তেলটা কতটুকু গরম হয়েছে। তো এই পকোড়াগুলো ভাজতে হলে তেলটা সুন্দর মতন করে গরম করতে হবে, তা না হলে পকোড়াগুলো ভালো হবে না, দেখতেই পারছেন। তো তেলটা অনেকটাই বেশি লাগে, তো আমার যেটুকু লাগে আর কি সেটুকু আমি দিয়ে নিয়েছি। তো এখানে আপনারা সয়াবিন তেল, যে কোনো তেল ইউজ করতে পারেন। তো আমি সয়াবিন তেলটা ইউজ করছি আর কি, দেখতেই পারছেন। তো আমি একটা একটা করে পকোড়া এভাবে কড়ার মধ্যে যে কটা আটে আর কি সেই কটাই দিয়ে নিব, দিয়ে সুন্দর করে উল্টে পাল্টে দিব। তো এই Chicken পকোড়াটা খেলে যে দারুণ লাগে আমি তো বুঝতেই পারি না। তো আমি এইরকম প্রথম বানিয়েছি আর আপনাদের মাঝে শেয়ার করলাম। তো আমি আর আগে কখনো বানাই নাই আর কি নিজে হাতে, কিন্তু এইবার বানিয়ে খেয়ে দেখলাম অনেকটাই টেস্ট, অনেকটাই মজা। তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, আপনারাও এইভাবে বানিয়ে খান। তো দেখতেই পারছেন আমার পকোড়াগুলো এদিকে দেওয়া হয়ে গেল, আর এদিকে দুইটা দিয়ে দিব। তো এভাবে করে আমি পকোড়াগুলো দিয়ে দিতেছি, দেখতেই পারছেন। আর এই পকোড়াগুলো ভাজতে হলে সময় নিয়ে ভাজতে হবে। তো আমি ভাজতেছি ইঞ্জেকশন চুলায়, তো আমি চুলার এটা কমিয়ে দিছি আর কি। তো এইটা এত তাড়াহুড়ো করে ভাজতে যাবেন না, তাহলে পকোড়াগুলোর ভিতরে কাঁচা থাকবে আর কি। তো আমি লাহে ধীরে এগুলো ভেজে নিব উল্টিয়া পাল্টিয়া। তো আমার তেলটা কতটা হয়ে গেছে দেখতেই পারছেন। আর পকোড়াগুলো আমি ফাইনালি উল্টিয়ে দেখাইলাম, একটু স্কিপ করলাম আর কি। তো উল্টিয়ে ভালো করে দেখতেই পারছেন কালারটা মাশাআল্লাহ অনেকটাই সুন্দর আসছে, অনেকটাই কালার হয়েছে, তো দেখতেই পারছেন। তো আমি পকোড়ার মধ্যে তো দেখতেই পারলেন কি কি মশলা দিয়েছি। তো হয়তো ভাবতে পারেন জিরা গুঁড়ো দেয় না, তো দিছি, হয়তো আপনাদের স্কিপ করা হয়েছে, আর কোনো কালার সালার দেওয়া হয় নাই আর কি। তো দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে কালার, কালার ছাড়াই অনেকটা সুন্দর হয়েছে। আর এই তো আমার ফাইনালি ভাজাটাও হয়ে গেছে। আমি এবার নামিয়ে নিব সুন্দর করে একটা প্লেটে, বাটিতে উঠিয়ে নিব আর কি। তেলটা একটু ঝেড়ে দেখতেই পারছেন নামানোর সময়ই মচমচে একটা আসে আর কি, শব্দ আসে, এতটা সুন্দর হয়েছে। আর ফাইনালি তারপর যেটুকু ছিল দ্রুততা সেটুকু দিয়ে আমি আবারও ভাজতে চলে আসলাম। আর এই তো উল্টিয়ে দিছি, দেখতেই পারছেন।
কালারটা দিলে কিন্তু আরও অনেকটা সুন্দর হলো। আর আমার এই পকোড়াগুলো কিন্তু ফুলে দ্বিগুণ হয়েছে ডিম দেওয়ার জন্য। এইভাবে পকোড়া খেলে কতটা যে স্বাদ কি বলবো, একদম বলে বোঝার মতো না। এইভাবে খেলে বারবার বানাইতে ইচ্ছা করবে, খেতে ইচ্ছা করবে, মুখে তো স্বাদ লেগেই থাকবে, এতটা স্বাদ। তো আমি এই প্রথম বানিয়ে খাইছি, আমি তো অবাক হয়ে গেছি এতটা স্বাদ এই Chicken পকোড়াটা। তো আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, সত্যি মিথ্যে। তো অবশ্যই খেলে কিন্তু মুখে লেগেই থাকবে আর বারবার বানাতে ইচ্ছা করবে। আর আমার কথা মনে পড়বে। যারা আমার এই ভিডিওটা দেখতেছেন বা দেখবেন, অবশ্যই একদিন বলতে হবে যে না, সত্যি অনেকটাই স্বাদ। দেখতেই পারছেন আমার সবগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। আজকের ভিডিও কোনো অংশ যদি একটুখানি আপনাদের কাছে ভালো লাগে থাকে, সেই ভালোবাসা আর ভালো লাগাই থেকে একটি লাইক করে দিবেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর আমার ভিডিওর সাথে যারা এই পর্যন্ত আছেন তাদেরকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসার অভিনন্দন। দেখতেই পারছেন ফাইনালি আমার ভাজাটা হয়ে গেছে, কতটা সুন্দর কতটা পারফেক্ট হয়েছে দেখে বুঝতেই পারছেন, অনেকটাই মুচমুচে হয়েছে, অনেকটাই স্বাদ। তো আমি এটা একটুখানি হাত দিয়ে চেপে চেপে আপনাদেরকে শেয়ার করবো আর কি, দেখিয়ে দিব। দেখতেই পারছেন আমি একটু হাত দিয়ে চেপে চেপে দিয়ে একটু মশমশা হয়েছে। তো আজকের ভিডিওটা কীরকম হয়েছে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে একদমই ভুলবেন না। আশা করছি আপনাদের ভালো লাগছে। আর ভিডিওটা এখানেই করছি শেষ, ফিরবো কোনো নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, খুদা হাফিজ।